আজকে কথা বলবো লতাবাহার ডাইনিং টেবিল নিয়ে। ডাইনিং টেবিলটা আমার সামনেই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ভিতরে। যারা নতুন ডিজাইন চাচ্ছেন, একেবারে আনকমন হতে হবে, আপনার বাসায় যাওয়ার পরে 10 গ্রামের লোক যাতে দেখে বলে সুন্দর হয়েছে, হয়েছে আনকমন। আমাদের ডাইনিং টেবিলটি বানানো হয়েছে অরিজিনাল চিটাগংয়ের সেগুন গাছ দিয়ে এবং কালারটা এত সুন্দর কারণ করা হয়েছে ইতালিয়ান লেকার পলিশ। গাছ হওয়ায় পেয়ে যাবেন 30 বছরের গুণের গ্যারান্টি এবং কালারটা এত সুন্দর, লেকার পলিশের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 20 বছরের। আমরা যদি ডিজাইন নিয়ে কথা বলি, স্বচ্ছ 10 মিলি গ্লাসের নিচ থেকে খুব সুন্দর স্পষ্টভাবে ডিজাইনগুলো বোঝা যাচ্ছে। খুব সুন্দর করে যত্ন সহকারে এই ডিজাইনগুলো করা হয়েছে, যেখানে লতা পাতা গোলাপের মিশ্রণে ডিজাইনটা ফুটে উঠেছে। আমরা যদি কথা বলি চেয়ার নিয়ে, আপনারা দেখবেন চেয়ারের ভিতরে একেবারে ডাইনিং টেবিলের সাথে মিলিয়ে নকশাগুলো করা হয়েছে এবং চেয়ারের কাঠের যে পুষ্টতা রয়েছে, সলিড 2 ইঞ্চি কাঠের ভিতরে এই কাজটাকে আমরা করেছি। চেয়ারগুলো কিছুটা কার্ভ করে দেওয়া রয়েছে। আমরা একটা চেয়ার আপনাদেরকে স্পেশাল ভাবে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে পুরো চেয়ারটা, 6টা চেয়ারই হবে এরকম। ঢাকার ঐতিহ্যবাহী গাজী ফার্নিচার, মানুষের ভরসার একটা জায়গা, মানুষের বিশ্বাসের একটা জায়গা। আমরা সেগুন গাছ ছাড়া কোনো ফার্নিচার বানাই না। আমাদের এই ডাইনিং টেবিলটির প্রাইস 95,000 টাকা, যেখানে পেয়ে যাচ্ছেন ফুল ভিক্টোরিয়া পায়া। আমরা যদি চেয়ারের পায়া নিয়ে কথা বলি, সলিড 3-3 কাঠের ভিতরে এই পায়াগুলো করা হয়েছে এবং টেবিলের পায়া নিয়ে যদি কথা বলি, সলিড 6-6 কাঠের ভিতরে পায়াগুলোকে খুব সুন্দর করে স্পষ্ট ডিজাইন করে ফুটিয়ে তোলা হয়েছে। হাইসাতেও রয়েছে চমৎকার ডিজাইন। 10 মিলি এই গ্লাসটার চারপাশ এজিং করে ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া রয়েছে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচরে। যে কোনো বিষয় জানতে ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আসতে না পারেন, আপনার অ্যাড্রেস আমাদেরকে দিবেন। আমরা এই প্রোডাক্টটি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে, ঠিক একইভাবে আপনার বাসায় আমাদের দায়িত্ব মতো পৌঁছে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন কোনো ফার্নিচার পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।